আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর প্রথমেই বলে নিই, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। শুরুতেই দেখতে পাচ্ছেন শপিং করতে এসেছি, আর আমার আজকের ভিডিওটি শপিং ব্লগ ভিডিও। আর শপিং ব্লগ ভিডিও শেয়ার করলে কিন্তু আমার প্রিয় আপুরা অনেক পছন্দ করে, আমারও খুব ভালো লাগে আপনাদের কাছে শেয়ার করতে। আর আজকে শপিং ব্লগ ভিডিওটাই শেয়ার করব, এর সাথে আর কোনো কিছু অ্যাড করব না, এতে করে ভিডিওটা বড় হয়ে যাবে। তাই আজকে ভাবলাম আপনাদের সাথে শপিং মলের ভিডিওটাই শেয়ার করব। অনেকদিন পর লুলু মার্কেটে এসেছি, তাও সকালবেলা, ব্রেকফাস্টও করিনি। তো আসার পর দেখলাম এখানে ফুল ছিল, ফুলের গাছ আর কি, দেখতে খুব ভালো লাগছিল। আমার তো আর বারান্দা নেই সাজানোর মতো, তাই আর নেওয়া হয়নি। শপিং মলে আসলেই কিন্তু চারোদিক দিয়ে অনেক ধরনের জিনিস থাকে, যা দেখে মনে হচ্ছে সব নিয়ে নিই। তো এখানে বাদাম ছিল, বাদাম দিয়ে আমি একটা রেসিপি করে আপনাদের কাছে শেয়ার করব সামনে। আর এই তো শীতের অনেক ধরনের সবজি এসছে, একদম টাটকা টাটকা, দেখতেও খুব ভালো লাগছিল। আমি কিন্তু আমার এই ভিডিওটা সকালবেলা আপলোড করেছিলাম, কিন্তু কপিরাইট এসছে, কারণ শপিং মলে কোরআন তেলাওয়াত হচ্ছিল, তো সেটা সহকারে আমি ভিডিওটা আপলোড দিয়েছিলাম। এই কোরআন তেলাওয়াতের যেই শব্দটা, ওটা দেওয়ার কারণে আমার কপিরাইট এসছে, তার জন্য সাথে সাথে আমি ওটা ডিলিট করে দিয়েছি। ভিডিওটা আমি আবারও আপলোড দিচ্ছি। কিছু আপুরা আছে, ছয়জনের মতো দেখেছিল, তো প্লিজ আপুরা আমার ভিডিওটা আশা করবো আপনারা দেখবেন। আমি কমিউনিটিতে অবশ্যই লেটার দিয়ে দেবো ভিডিও যে দিয়েছি। যেহেতু শীত চলে এসছে, তো শীতের অনেক ধরনের সবজি এসছে। এমনিতেও সিজন ছাড়া অনেক ধরনের সবজি পাওয়া যায়, তারপর ওই সবজিগুলি কিন্তু রিলেটিভভাবেও তেমন মজা লাগে না। আনসিজনের ফল কিন্তু আসলে ভালো লাগে না খেতে, পানসে পানসে লাগে। তো যেহেতু সিজন অনুযায়ী যে শীতের সবজিগুলি, এগুলি কিন্তু আমাদের দেশি সবজিও এসছে। আর পাশাপাশি আজকে হঠাৎ করে দেখলাম এখানে কামরাঙ্গা মরিচ এসছে, তো দেখে খুব ভালো লাগছিল, লাল লাল রেড রেড। এমনিতে স্পাইসি জিনিস খেতে খুব পছন্দ করি, আর এটা দেখার পর কি বলবো, খুব ভালো লাগছিল। আর কালারফুল ক্যাপসিকাম এগুলি আমি সবসময়ই নিই, বাচ্চাদের এটা সেটা করে দিই, আমার ভালো লাগে তার জন্য। আর এখানে অনেক ধরনের সবজি এসছে, অনেক চেনা অচেনা সবজি ছিল এখানে। এমনিতেও আমি শপিং মলে আসলে কখনো মিউট করি না, এই শপিং মলের শব্দটা রাখি, আমার ভালো লাগে।
তাই সকালে যখন আপলোড করেছিলাম সেটা আর মিউট করিনি, তো এখন মিউট করে দিচ্ছি যেহেতু কপিরাইট এসছে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের ফ্রুটস সবজি এসছে। আর এই যে দেখছেন এটা এক ধরনের একটা সবজি বলতে গেলে কোরিয়ানরা খায়। যখন হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম তখন হাজব্যান্ড বলল এটা আমাদের বাংলাদেশে বেলুম্বা, দেখতে কিন্তু বেলুম্বার মতোই আর এমন টক, মানে আমাদের দেশে বড় বেলুম্বা আর কি, আমরা যেটা ছোট্ট থাকে সেটা দিয়ে আমরা ডাল রান্না করে খাই, টক রান্না করে খাই, তো সেটাই আর কি। অনেক ধরনের অনেক কিছুই থাকে যেগুলি কিনা চিনি বা চিনি না, এমনও জিনিস আছে যেগুলো আমরা ফেলে দিই, সেগুলি এখানে অনেক দাম। আর এটা ছিল কমলা, এত ছোট কমলাও থাকে বলেন, এক কোয়া কমলার মতো ছোট ছোট কমলা। আমি দেখে একদম অবাক হয়ে গিয়েছিলাম যে এত ছোট কমলা। কিছু কিছু এমন এমন জিনিস আছে যেগুলি কিনা দেখলে হঠাৎ একদম আশ্চর্যজনক লাগে যে এগুলিও মানুষ খায়। আসলে সত্যি হাসি পাচ্ছিল এইসব জিনিস দেখে। এই প্রথম লুলু মার্কেটে সকালবেলা এসেছি। আমার হাজব্যান্ড বলছিল যে সকাল সকালে চলো, ছেলেকে স্কুলে দিয়ে সাথে সাথে এদিক দিয়ে শপিংয়ে এসছি। বলল যে এদিক দিয়ে তোমাকে শপিং করিয়ে তারপর আমি অফিসে চলে যাব। তো আমি বললাম যে ঠিক আছে নিয়ে চলো, যেহেতু আমার ফোনের স্ট্যান্ডটাও ভেঙে ফেলেছে আমার মেয়ে, সেটারও দরকার ছিল। ভালো করে ভিডিও করতে পারছিলাম না, তারপরে ভিডিও আপলোডও দিতে পারছিলাম না, ভিডিও না করতে পারলে কি করে আপলোড দিব, তো সেটার জন্য কয়েকদিন যাবৎ বলছিলাম। তো বললো ঠিক আছে চলো। তো সেটার উসিলায় আসার পর হঠাৎ করে মনে হলো যে আমার এটা লাগবে ওটা লাগবে। তো মেয়েদের তো এরকমই তাই না, একটা নিতে আসলে সব দিকে নজর যায় আর সব কিছুর প্রয়োজনীয় জিনিসের কথা মাথায় চলে আসে। এখানে অনেক ধরনের ব্রেকফাস্ট ছিল ডায়েট যারা করে তাদের জন্য, ক্যাপসিকাম সব কিছু কাঁচা কাঁচা, ভালো লাগছিল না, এগুলি কি করে খায়। আসলে যারা ডায়েট করে তারা সবই পারে, আমি আবার এত ডায়েট করতে পারি না, এগুলো করতেও পারি না। মিষ্টি জিনিস দেখলেই মনে হয় আমাকে টানে যে আয় আমাকে খা। তো ওইখান থেকে চলে এসেছি চকলেটের সাইডে। এখানে সেভেন ডেজ ছিল, অনেক ধরনের সেভেন ডেক্সের স্ন্যাক্স, তারপরে কেক ছিল। আর ওই তো দেখুন আমার হাজব্যান্ড ওইখানে সবজি যে আমরা নিয়েছি ওইখানে স্টিকার লাগায়। এখানে সবজিটা কেনার পর একটা সাইড থাকে, সেখানে আপনার যেই সবজির প্যাকেটটা ওইখানে স্টিকার লাগিয়ে দেয়। স্টিকারটা লাগানোর পর এই যে ঝুড়িতে সেটা আমরা রেখে দিই। আজকে বড় ঝুড়িটা নিইনি, ভেবেছিলাম যে আমাদের কেনাকাটাটা কম হবে তাই ছোট ঝুড়ি নিয়েছি, কিন্তু এই অভ্যাস কি আর আমার আছে? নেই তো, যাই সময় দেখতে পারবেন। তো এখানে অনেক ধরনের দই ছিল, দাহি।
অনেক কালারের জেলি ছিল, অনেক ধরনের অনেক কিছু ছিল। সৌদিয়ানরা যেটা খায়, অনেক দেশের খাবার আছে, যারা যেটা পছন্দ করে সেটা নেয়। আমি কিন্তু আমার প্রায় ভিডিওতেই বলি, লুলু মার্কেটে না সব কিছু নিজের হাতে তৈরি করা, সব কিছু শুধু ফ্রুটসটা ছাড়া, কেক বলেন, তারপরে রুটি, এভরিথিং সব কিছু তারা নিজের হাতে তৈরি করে সেটা প্যাকেটিং করে বিক্রি করে। জেলি থেকে শুরু করে দই থেকে শুরু করে এভরিথিং। এখানে চিজ ছিল, এগুলিও তাদের হাতে করা। এতে করে মানে কোনো প্রবলেম হয় না। আর বেশিরভাগ সবাই এখানে এসে শপিংটা করে। আমরা যেহেতু সকালবেলা ব্রেকফাস্ট করে আসিনি, এখান থেকে আমার হাজব্যান্ড ব্রেকফাস্ট নিচ্ছিল। বলেছিল প্রথম ডায়েট করবা, আমি বলছি যে না, বাসায় যতটুক ডায়েট করি ততটুকুই এনাফ, ভালো। তো এখানে পরোটা ছিল, তারপরে ছোলে ভাটুরে ছিল, তো সেগুলি নিয়েছি। পাশাপাশি চিকেন জাতীয় একটা কারি ছিল, সেটা নিয়েছি। তো এগুলি বাসায় গিয়ে আমরা খাবো, যদি পারি তাহলে গাড়িতেই খাবো। সময় যেহেতু কম, অল্প সময়ের মধ্যে শপিং করাটা অনেকটাই টাফ। আপনাদের ভাইয়া বারবার বলছিল কি কি লাগে বলো বলো, তাড়াতাড়ি বলো, কেনাকাটা করে আমি অফিসে চলে যাব। তো একটা সাইডে আসার পর এখান থেকে আমরা কিছু ভাজা জিনিস নিচ্ছিলাম, কিছু মশলা ছিল সেগুলো এখান থেকে নিচ্ছিলাম। এখানে চকলেট, এভরিথিং। আর আরেকটা কথা, সবসময় এই কথাটা আমি বলি যে কাজের ক্ষেত্রে যে মেয়েরা কাজে পিছিয়ে তা না, মেয়েরাও কিন্তু কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন, এইটাও কিন্তু একটা সাইডে যে জায়গাটা, এখান থেকে যে আমরা কেনাকাটা করছি, এখানে কিন্তু মহিলা মানুষ ছিল। আর এমন এমনও কিছু কিছু জায়গায় আছে ছেলেদের থেকে মহিলারাই কাজ করে বেশি, পর্দা করে আর কি, পর্দা করেই সব করা যায়, সেটা তো আর খারাপ না। হাতের মোজাটা পর্যন্ত পরে তারা সব কাজটা করে। আর এই তো দেখুন আমাদের ঝুড়ির কি অবস্থা, ঝুড়ির ওপরে চলে গেছে কিনতে কিনতে। ওই তো বললাম না, সব প্রয়োজনীয় কথা, প্রয়োজনীয় জিনিসের কিছু মনে পড়ে যায়। আর এখানে এই জিনিসটা আমি কখনো খাইনি, আমার হাজব্যান্ড বলছিল এটা খেতে নাকি অনেক মজা, ভুট্টা করা আর কি। তো বলছিল এটা নিয়ে নিই, এটা খেয়ে দেখো কেমন লাগে। আর এখানে ছিল অনেক ধরনের নানান রকম মশলা খোলা, এগুলি তাদের হাতে বানানো। রাঁধুনি প্যাকেটের মশলা, সেটা আমি ইউজ করি। আর এখানে কিছু ফ্রুটসের মুরব্বা ছিল, কিছু চেনা কিছু অচেনা, এমন এমন কিছু ফ্রুটস আছে যেগুলি কিনা কখনো দেখিনি, খাইনি। তো যেটা না দেখি সেটা ট্রাই করি একবার হলো। আমার হাজব্যান্ড বলে যেটা একটা ট্রাই করে দেখ ভালো লাগবে, তো আসলেই ভালো লাগে, খারাপ না। আর হ্যাঁ, আরেকটা কথা, আমার প্রায় ভিডিওতেই কিন্তু আপনারা সবাই দেখতে পান আমার হাজব্যান্ড আমাকে তুই বলে সম্বোধন করে। আর অনেক সময় কিন্তু আমি ভিডিও মিউট করি না, আমি বাসায় যদি রান্নাবান্না করি তখন ভিডিওটা মিউট করি, এমনিতে বাইরে গেলে আমি ভিডিও মিউট করি না। আমার ভালো লাগে কথাগুলো শেয়ার করতে।
বাহিরের ওয়েদার, তারপরে সব কিছু এগুলি শেয়ার করতে ভালো লাগে, আর ভিডিওতে শুনতেও ভালো লাগে। আমার কথা হচ্ছে যে আমি যে বাহিরে গেলাম সবটাই আপনারা শুনুন, দেখুন, জানুন, ভালো লাগবে। তো তার জন্য মিউট করি না। তো আমার হাজব্যান্ড কিন্তু আমাকে তুই বলে সম্বোধন করে, এটা কিন্তু প্রায় সময় আপনারা শোনেন। তো ভালোবাসার মানুষ যেভাবেই ডাকুক শুনতে কিন্তু ভালোই লাগে। আর আমার কিছু আপুরা আছে আমাকে জিজ্ঞেস করেছিল যে বিদেশে তো মানুষ বাচ্চার জন্য যায়, তুমি কেন এসছো? আসলে সত্যি বলতে আপুরা, আমি আমার হাজব্যান্ডের কাছে অনেক আহ্লাদ করি, আর বিশেষ করে তার আহ্লাদি বউ আমি। এই আহ্লাদের কারণে সে আমাকে দেশ থেকে বিদেশ নিয়ে এসছে। এত আহ্লাদ করি, এটা কারো পছন্দ লাগে না। তো তার জন্য আমার হাজব্যান্ডের কথা হচ্ছে যে আমার আহ্লাদি বউ আমার কাছেই থাক, কারো কাছে থাকার কোনো প্রয়োজন নেই, আমারটা আমি সহ্য করে নেব। আর বোঝেনি তো, হাজব্যান্ড একটু কেয়ার করলে কিন্তু আত্মীয় স্বজন মনে করে যে বউ পাগল। তো এর চেয়ে বেশি আর আমি বলতে পারবো না, বাকিটা আপনারা বুঝে নেন। আমি যতটুকু জানি আমার প্রিয় আপুরা, দিদি ভাইরা যথেষ্ট পরিমাণে বুদ্ধিমান। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার কথাগুলো যদি ভুল হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।